আলাইকুম। আজকে ইউএস বনাম বাংলাদেশের শেষ ম্যাচ, শেষ টি টোয়েন্টি, মানে তৃতীয় টি টোয়েন্টিতে বাংলাদেশে যারা দলে থাকবেন এবং অধিনায়ক তো আছেন লিটন কুমার দাস, অধিনায়ক ভাইস ক্যাপ্টেন আমাদের আছেন, এবং যারাই খেলছেন আজকে কিন্তু একটা মরা বাঁচার লড়াই হবে এবং তারা বাংলাদেশের আজকে জিততে হবে, নাহলে এই লজ্জাজনক হার নিয়ে দেশে বলা যাচ্ছে যে কাদের সাথে আমরা হারতেছি। এবং দ্বিতীয় ম্যাচটা যেভাবে হারছে, প্রথম ম্যাচটা যেভাবে জিতছে, মানে একটা মানে মনের বোঝানো যাচ্ছে না যে বাংলাদেশ টিম এইভাবে হারবে, বাংলাদেশ টিম এইভাবে জিতবে। আর এই লাস্ট ম্যাচটা টি টোয়েন্টির, এটা বাংলাদেশের একটা যে এইভাবে হারতে পারে বাংলাদেশ দল মানে ইউএস এর সাথে, তাও মানে নিজেকে বোঝানো যাচ্ছে না যে বাংলাদেশ টিম এদের সাথেও হারতে আছে, এদের এরা নাম্বার অনেক পিছনে আছে, তারপর তাদের সাথে হারতেছে। এবং আমি এই ইউএস এর অধিনায়ক দারুণ ব্যাটিং করেছেন, বোলিং দারুণ করেছেন, এবং ভিডিওতে আপনাদের বলেছি তার তার ইচ্ছাটা বা তার এক্সপেকটেশন ছিল একদম ডিফারেন্ট। তার সাথে মানে এরকম মানে আমাদের অধিনায়ক বা কোনো সময় তার যে প্রয়োজনটা বোঝা বা নিজেকে কীভাবে ধরে রাখতে হবে, কীভাবে নিজের জায়গাটা আমি সেট করব, এটা আসলে এখনো হয়নি। বাংলাদেশ দলে তারা নতুন একটা দল এবং অনেক পিছিয়ে নতুন খেলতেছেন, তাদের জায়গাটা এতটা স্ট্রং বা এতটা স্ট্রংভাবে তারা খেলতেছেন, হারলেও তাদের হারার একটা ইয়ে আছে যে রিজন থাকবে। আপনার বাংলাদেশ টিমে যে কি খেলতেছে ভাই মাথায় লাগতেছে না যে বাংলাদেশ টিম তার জায়গা থেকে তারা যতটুকু প্রয়োজন মানে অতটুকু প্রয়োজন মনে হচ্ছে না তাদের। খেলতেছি ওকে জাস্ট ফান বা জাস্ট খেলতেছি ক্রিকেটার, আমি আমার জায়গা থেকে আমার চেষ্টা খেলবো, ভালো হল ভালো করার করবো, যতটুকু চেষ্টা করছি, হবে হলে হবে, না হলে নাই। মানে কীরকম একটা গায়ে ছাড়া একটা ব্যাট ব্যাটসম্যান বা গায়ে ছাড়া এরকম একটা মানে তাদেরকে বাংলাদেশের টিম তারাও খারাপ খেলে না, খেলে, কিন্তু তাদের এক্সপ্রেশনটা এরকমভাবে হয় যে তারা দলের জন্য কতটুকু কি করেছেন এটা আমার মাথায় ধরতেছে না যে বাংলাদেশ টিম ভালো খেলবে এবং এই দলের ভালো ভালো ব্যাটসম্যান আছে, বলার আছে, কিন্তু তাদের যে জায়গাটা এটা আসলে বাংলাদেশের জন্য আসলে ক্যাপাবল বা বাংলাদেশের টিমের জন্য এটা মানে মনে হচ্ছে এক্সট্রা কিছু তাদেরকে প্রেশার দিয়ে রাখা হয়েছে, তারা এটা করতে পারতেছে না, এই প্রেশার নিতে পারতেছে না। এই জন্য তো আমরা সবসময় বলি মায়ের দোয়া ক্রিকেট টিমে যে সবসময় বিবেচনা করে খেলতেছি তো নেক্সটটা ভালো করব। ওই যে আমাদের পাপন কাকু বলছিলেন একবার যে আমরা নেক্সট বিশ্বকাপে কিছু করব, এরকম তারা বলতে চাচ্ছে যে এই খেলাটা থাক, নেক্সটটা আরো ভালো করব, নেক্সটটা আরো ভালো করব, নেক্সটটা আরো ভালো করব আমরা। মানে তাদের রেসপন্সটা মনে হচ্ছে এইভাবে যে নেক্সটটা অনেক ভালো করব, এখন আমরা শিখতেছি, মানে ধাপে ধাপে শিখতেছি, আমাদের আমাদের শেখা এখনো শেষ হয়নি, তাই আমরা শেখা শেষ করে ইনশাল্লাহ ভালো খেলবো, নেক্সট নেক্সট আমরা ভালো খেলবো। সবাই ভালো থাকবেন, নেক্সটটা আমিও ভালো থাকবো, সুস্থ থাকবো এবং সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।